নিয়মিত পাকা পেঁপে খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। কমলার খোসা ত্বকে লাগালে ত্বক দিনে দিনে উজ্জ্বল হয়। মধু ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়। সাইকেল চালালে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হাড়ের সমস্যায় মুরগির মাংস খেতে পারেন। অতিরিক্ত গরুর মাংস খাবেন না, এতে স্মৃতিশক্তি কমে যায়। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। অতিরিক্ত গরুর মাংস খাবেন না, এতে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। লেবুর সঙ্গে পেঁপে খেলে শরীরে হিমোগ্লোবিন কমে যেতে পারে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খাবারের সঙ্গে পাতিলেবু খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত মাছ খেলে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে। রক্তশূন্যতায় ভুগছেন? খাদ্যাভ্যাসে পর্যাপ্ত মুরগির মাংস রাখুন। অতিরিক্ত গরুর মাংস এড়িয়ে চলুন, এতে উচ্চ রক্তচাপ হতে পারে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। নিয়মিত মাছ খেলে বয়স্ক পুরুষদের ক্যান্সারের ঝুঁকি কমে যায়। নারীর প্রজনন ক্ষমতা ও পুরুষের গুণগত মান বাড়ায় মুরগির মাংস। লেবুর রস শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপের সমস্যাও দূর করে। অতিরিক্ত লাল মাংস খেলে ফুসফুস ক্যান্সার ও খাদ্যনালীর ক্যান্সার হতে পারে। ব্লাড সুগারের মাত্রা বজায় রাখে মাছ। মাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বাচ্চাদের ছোটবেলা থেকে মাছ খাওয়ানোর অভ্যাস করান, তাহলে তাদের মধ্যে হাঁপানি হওয়ার আশঙ্কা অনেকটা কমে যাবে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অলিভ অয়েল ব্যবহার করলে ত্বকে বলিরেখা পড়বে না।